জয় মনসা, জয় মনসা মায়ের জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মায়ের নথটা খুলে যায়, মায়ের কাছে গামছাটা আজকে খুলে দিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা মনসা। কে বিছনায় পেচ্ছাপ করে? বিছনায় পেচ্ছাপ করে,
বিছানায় পেশাব করে, পড়াশোনার একটু মন নাই জানিস।
পড়াশোনা মন রাখছে না।
না, একটু পড়াশোনা।
আচ্ছা ঠিক আছে।
সারাদিন গেম খেলা।
সাদা কাপড় এনেছো?
হ্যাঁ।
সাদা একটুখানি কাপড় লাগবে, হ্যাঁ সাদা কাপড় দিও। জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। প্রথমেই ভিডিও শুরুতে জয় মা, সবাই দর্শন করে নাও মা মনসার মহাদেব মা বড় মার জয় মা, জয় মা। দিচ্ছি ওইখানে, এটার মধ্যে দাও, এটার মধ্যে, এটার মধ্যে। জাগো জাগো মা মনসা মা গো মা, এখানে দাও। জয় মা, জয় মা। হ্যাঁ এটা দেবো। জয় মা, জয় মা, সবাই দর্শন করো। মায়ের রেডি করছি, মায়ের কাছে যে বড় মা সবকিছু রেডি করতে করতেই তোমাদের সাথে দুটো কথা বলা হবে। আর প্রথমে মায়ের দর্শন করে নাও সবাই, মায়ের দর্শন করো সবাই, মায়ের দর্শন করে নাও। জয় মা, জয় জয় মা মনসা মা। অত লাগবে না, একটুখানি লাগবে, একটুখানি, একটুখানি, অত লাগবে না, একটুখানি লাগবে মায়ের কাছে তো। জয় মা, জয় মা, জয় বড় মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব দেবাদে মহাদেব। ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা। আজকে প্রচুর ভক্ত মা মনসার মন্দিরে চলে এসেছে। আজকে মঙ্গলবার, প্রচুর ভক্ত এসে গেছে। তোমরা যে যেখান থেকে দেখছো আজকে জয় মা মনসা, জয় দেবী মনসা দেবী মা মনসা, জয় মা, জয় মা, জয় মা, জয় বড় মার জয়, জয় বড় মার জয়, জয় গোপালের জয়, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা। গেছে?
না না
যায়নি? আচ্ছা, জয় মা, জয় মা। হ্যাঁ আসুক না, অসুবিধা নেই, আমার রেডি করতে হবে, আমার রেডি করতে একটু সময় লাগবে তো। জাগো জাগো মা মনসা মা, জয় মা। যখন পেচ্ছাপ করে, টয়লেট করে, মনে করছে বাইরে করছি আমি, বাইরে করে।
স্বপ্ন দেখতাম
হ্যাঁ
বিজনেস করার পরেও আবার বাইরে গিয়েও করে।
হ্যাঁ, ওটা ওই যে ঝোঁকটা হয়ে গেছে না, বিছনায় করা ঝোঁকটা হয়ে গেছে
স্বপ্ন স্বপ্ন দিকে ওটা স্বপ্ন দোষ।
তুই এরকম দে, পড়াশোনাটাও দে আর এটাও দে।
মুড়ি এখানে কি আছে?
না। অনেকে আবার আছে দেখো, স্নান টান যখন জলে নামে না, পেচ্ছাপ করে আবার জলের মধ্যেই পেচ্ছাপ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জলে পেচ্ছাপ, ওটাও একটা মানে রোগ, ওটা একটা রোগ, ওগুলো করতে নেই, জলে পেচ্ছাপ পেচ্ছাপ করতে নেই। তুমি ড্যাঙায় পেচ্ছাপ করবে ভালো, হ্যাঁ পেচ্ছাপ করে জলে নামবে, আবার জলে পেচ্ছাপ হয়ে যাবে, ওইটা একটা রোগ। তারপরে বিছনায় পেচ্ছাপ করা একটা রোগ, এগুলো। জয় মা। আপনার একটু ব্যথা ট্যাথা কমেছে না অনেক?
হ্যাঁ, ব্যথাটা কমেছে কিন্তু ওই
হ্যাঁ কমবে কমবে, একটু মায়ের কাছে রয়ে শোয়ে যে কোনো কাজ করবেন, দেখবেন একদম হান্ড্রেডের হান্ড্রেড।
রাতে ঘুমোই আর স্বপ্ন দেখি আবার ঘুমোই।
হ্যাঁ, স্বপ্ন দেখছেন আবার কিসের?
স্বপ্ন হয়েছে এই মাকে দেখছি, দিদিকে দেখছি,
ভালো তো, মায়ের স্বপ্ন দেখছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক
দিদিকে দেখছি।
আচ্ছা,
করে নিতে হয়, পয়সা থাকে না, এটা করে নিতে হয় যত।
আর আমি যেখানে যেতাম পয়সা কুড়িয়ে পেতাম, যেখানে যেতাম পয়সা কুড়িয়ে
হ্যাঁ
আমার কাছে তো পয়সা
পেতাম।
হ্যাঁ, ওগুলো করতে হয়, মায়ের কাছে কাজ করে নিতে হয়, পয়সা থাকবে।
থাকেই না।
তারপরে যাদের ধার ঋণ শোধ হচ্ছে না, এগুলো কাজ আছে, ওগুলো করে নিতে হয়, করতে হয়, সব মায়ের কাছে করে নিতে হয়।
ওগুলো তো শোধ হয়ও না, পয়সা তো হাতে থাকেই না। এত শত্রু, এত শত্রু, মানে শত্রুরা শেষ হয়ে যাবে।
শত্রু দেখো, ভালো মানুষের খারাপ মানুষের শত্রু থাকবেই, তার মধ্যেও শত্রুকে একটু পাশে থাক।
শত্রু তো নিজেরাই। আমি যদি একটা ছেলের মারি সে ঘাটা লাগে তার, হ্যাঁ, তখনই মা মারবে, ঠাকুমার কাছে গিয়ে কাঁদবে।
জয় মা। এখানে ফল কেটে নিই আমি একটু, ফল কাটা শুরু হয়ে গেছে মায়ের।
ওই জন্য মা এদের মধ্যে আমিও দেখেছি মা ঠাকুমা খুব ভালোবাসে ঠাকুমাকে।
শত্রু তো দেখো, শত্রু মানুষের থাকবেই। তুমি আজকে ভালো খাচ্ছ, ভালো চলছো, তাও শত্রু থাকবে। শত্রু মানুষের
ভালো কেউ দেখতে পারে না,
না ভালো, এখন আর ভালো যুগ নেই তো।
আমি খালি বলতো তুমি চলে যাও, আমি কোথায় যাবো?
আমরা যদি তুমি যদি একটু ভালো থাকো,
যখন বিয়ে করেছিলে তখন মনে করতে তো, বিয়ে করেছিলে না বিয়ে করলে তো আসি নাই, বাচ্চা হলো তুমি বলছো চলে যাও, তখন ছেলে ভালো, আমার স্বামী খুব ভালো ভালো।
জয় মা। এই যে তোমার ছেলের বিয়ের কথা বলছো, হ্যাঁ, তোমার ছেলের বিয়ের আগে কত মেয়ের বা বলো ছেলের বিয়ে হয়ে গেছে মায়ের মন্দির থেকে।
কয়বারও আসলাম, তখন বলে আসবে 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 আসবে, টাকা আর কোনো নেই। তুমি এবার আমার ঠিক করে দাও।
আমার ছেলেটা ছোটটা ও বিয়ে করতে চাচ্ছে না, কেন বলতো?
হুম হুম
বয়স তো কম হলো না, তাও বিয়ে করতে চাইছে না।
সবারই দেখে বিয়ে করলেই তৈরি হচ্ছে সবাই।
যোগাযোগ নেই তো, যোগাযোগ নেই তো, যোগাযোগ
সেটাই তো।
বিয়ের কথা শুনে বিয়ে করতে হবে।
বিয়ের কথা বললে যা বলবে কি আমি এখন বিয়ে করবো না, আমি আশ্রমে চলে যাবো, আমি প্রভু হবো।
কিন্তু বয়স, আর তার মধ্যে বয়স তো কম হয়নি, বয়স তো ভালোই হয়েছে।
ওরা কখন ভুগবে জানেন তো? সময় থাক করতে হয় বিয়ে, যেমন বিয়ে সময় থাকতে বিয়ে করে নিতে হয়, নালে পরে ওই যে মেয়ে পাওয়া যায় না, নালে ছেলে পাওয়া যায় না, এরকম কাজগুলো হয়, দেখা দেয় সময়। তখন পয়সাগুলো রাখে না, খরচা করে দেয়। যখন বয়স হয়ে যায় তখন বলে কাজ কাজ খোঁজে। এই হচ্ছে এখনকার কলিযুগের নিয়ম।
বাবা মা যা দেখে দিয়েছে তাতে বিয়ে করেছে, আর এখন নিজেরা তলায় তলায় ঠিক করছে।
মানুষ বয়স হয়ে গেলে খিটখিটে ভাব হয়ে যায়, জানেন তো। আপনি এর আগে এসেছিলেন না? মঙ্গলবারে না শনিবারে এসেছিলেন?
আমার ছেলেটা খিটখিটে পাবো।
সব করবে, বিয়ে করবে না কেন? বিয়ে তো করবে, বিয়ে করবে, সবই করবে।
আমার ছোট ছেলেটা খুবই ঠান্ডা, পয়সা করে কি করে সেটাও বলতে পারি না। একটা ব্যবস্থা করে দিতে হবে।
যোগাযোগ নাই কোনো। দেখো, আগে যদি আমি বসতাম তাহলে ভক্তরা আমাকে মায়ের কাছে ডাক পেতো না, জানো তো। অনেক এখন শীতকালের বেলা তো একটু লেটে বসতে হয়, একটু লেটে বসছি, লেটে। হ্যাঁ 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 হ্যাঁ। আবার গরমকালে আবার তাড়াতাড়ি হয়ে যাবে, গরমকালে আবার তাড়াতাড়ি হবে।
বিছানা ছাড়তেই কষ্ট লাগে, ভোরবেলায় ঠান্ডা লাগে বলে আর কি, গলায় ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে, তার জন্য উঠতে দেরি হচ্ছে।
জয় মা।
বর্ষা পা ব্যথা হয়ে যাচ্ছে।
উঠি তাড়াতাড়ি, আমার ছেলেদের কথা, হ্যাঁ এত তাড়াতাড়ি উঠে
আমি ওই যে কেউ উঠবে না।
দা একটু উলুধ্বনি, উলুধ্বনি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আজকে নবদ্বীপে দেখো প্রচুর ভক্ত এসেছে মায়ের কাছে, প্রচুর ভক্ত আজকে মায়ের কাছে প্রচুর ভক্ত এসেছে। আর এই বড় মার কাছে ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা।
জাগো জাগো মা, জয় বড় মা, জয় বড় মা, সবাইকে কৃপা কর মা, যে যা চাইছে তার আশা পূর্ণ কর। জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব দেবাদেব। জয় জয় শিব শম্ভু, জয় জয় শিব শঙ্কর, দেবাদেব মহাদেব। জয় মা, জয় মা, জয় মা। মা, মা গো রক্ষা কর, সবাইকে কৃপা কর। জয় মা, জয় জয় মা গো, জয় মা, জয় জয় মা। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা, কলিযুগের কৃষ্ণ নাম পথে সম্ভব। জয় মা, জয় মা। এখানে বাটা সাজানো হয়ে গেছে, ভোগের বাটা দিয়ে দিয়েছি সবাইকে, সব দেবতা দিয়ে দিয়েছি। আবার মাকে দুধ দিয়ে দেবো। জয় মা, জয় মা। জগ জগ মা। আপনার এটাই ভুলে গেছিলাম। তখন মা বলছে সন্দেশ আছে দেখ, মিষ্টি আছে, তখন মনে করিয়ে দিল। একটা ভক্ত আমার কাছে ফোন করে, আমার কাছে আমার কাছে জয় মা, জয় মা, জয়। এক ভক্ত আমার কাছে ফোন করে, কিছু সমস্যার সমাধান হলেই, মানে কিছু সমস্যা হলে আমার কাছে ফোন করে, ঝাড় ফুঁক সব কিছু আমার কাছ থেকে করে নেয়। তা উনি দু তিন দিন থেকে আমার কাছে ফোন করছে না। আমার কাছে আমি মনে করলাম কি ব্যাপার ফোন করছে না, আমি জান আমি মনে করলাম যে তার সমস্যা নেই, বুঝতে পেরেছো তো? দিয়ে হঠাৎ আমার সকালবেলা একটা মনে হলো না একটা ফোন করি, ঠিক আছে, ফোন করলাম, ফোনটা ধরলো না। তখন উনি আবার কিছুক্ষণ পরে ফোন করলো, বলছে আমি মাকে বলছি যে দেখি তোমার ভক্ত আমাকে আগে ফোন করে কিনা।
দিয়ে বলার দু মিনিট পরেই আমি ফোন করে নি, ফোন করলাম। দিয়ে আমাকে বল বললো ঘটনাটা। আমি বলছিলাম মাকে, মা গো আমি তো ফোন করিনি, আমার কাছে ব্যালেন্স নেই, দেখি তোমার ভক্ত ফোন করে কিনা। মা আমাকে তার কথা মনে করিয়ে দিল। আমি সকালবেলা ঘুম থেকে উঠে তার কথা মনে করছি, করে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে আগে ফোন করলাম। মা সব কিছু মায়ের ইচ্ছায়।
এ দেখেন, আমি তো দুধ টুধ কিছু আনতে পারি না, পঞ্চাশ টাকা দিয়া মায়ের জন্য দুধ কলা টলা এনে দিবেন তো শনিবার দিন।
জয় মা। সত্যি আছে, মাকে যদি মন প্রাণ দিয়ে যদি ডাকো অবশ্যই সাড়া দেবে,
ওই দুধ কলা তো আনলাম, ওটা অনেক দিবা পূজাটা দিবেন, ও একটু ভালো আছে, একটু সুস্থ আছে, এখনো বেঁচে দেয়নি।
অবশ্যই সাড়া। হ্যাঁ, এখন ভালো আছে তো?
মায়ের ইচ্ছা, মা
যাক, জয় মনসা মাই জয়। শুনো শান্তি পেলাম যে ভালো আছে ভক্ত।
হ্যাঁ একটু ভালো আছে, ওর জন্য মার নামে পঞ্চাশ টাকা দামে শনিবার একটু দুধ কলা যা দিয়ে দেন, যা হয় একটু দিয়ে দেন।
হ্যাঁ, ওইখানে দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও, ওইখানে দিয়ে দাও। জয় মা, সবাইকে ভালো রাখ। জাগো জাগো মা মনসা,
এখনো বেঁচে যায়নি।
দিয়ে দেবে, বেডে দিয়ে দেবে, চিন্তা নাই, বেডে দিয়ে দেবে। সেটাই শুনো শান্তি মা। জয় মা। এদিকে তো ভক্তরা এসে আছে, আমি এদিকে সব রেডি করে ফেলেছি। এবার মায়ের মাকে ডাকবো, মা আসবে, ভক্তরা মায়ের সঙ্গে কথা বলবে। জাগো জাগো মা মনসা, জাগো জাগো মা মন। আপনার বৌমা এসেছে?
হ্যাঁ আরে ভালো, অশান্তিটা শেষ আছে না, কি করে অশান্তি করে
আপনার, আমি দেখেছি আপনার বাড়িতে একটু ইয়ে আছে।
খারাপ আছে। তুমি মেয়েকে কেন জ্বালাচ্ছ? মেয়ে তো দিয়েছে। এই গেল বারো আমরা রান্নার একজন না চারজন, চারজন জোগাড় করে রয়েছে।
জাগো জাগো
সেই চারজনের খাবার রান্না করে গামলা বোঝাই করে নিয়েছে মাথায় পারে দিয়ে ছেলের দিয়ে আবার কাজ করাইছে।
করে নাই।
আমরা আমরা সব দিন সব বাচ্চা দিচ্ছি, কাপড় চোপড় যা লাগে খাদ্য বাবু দিয়ে আবার খাদ্য করেছি। আবার কি দোষ থাকে বলেন?
প্রায়।
আমরা আমাকে পুরো বামুন দিয়ে আবার ছেলেটার দিয়ে খাদ্য করেছি, সব নতুন কাপড় চোপড় সব দিচ্ছি। আমি পাঁচ তরকারি ভাতে যা যা খাইতে চাইছি উনি মেয়ের মেয়ের উপর গায়ের উপর ভর হচ্ছে, যা যা খাইতে চাইছে সব রান্না করে দিচ্ছি। এত বড় করে বাথরুম সাহায্য করতে চালাই দিতে, আবার কি থাকে কম
জয় মা, জয় মা।
কোনো কিছু আছে ওর পূরণ হচ্ছে না,
পূরণ হচ্ছে না, পূরণ হচ্ছে না গো মা।
পূরণ হচ্ছে না।
পূরণ হচ্ছে না। বলেছিল ছেলেকে গয়া গিয়ে পিন্ডি দিয়ে আমারে, মানে ছেলে তো দশ হাজার টাকা না দিলে যাইবো না।
হ্যাঁ, ওইটাই
ওর মা ওর মামারা দিছিল পাঁচ হাজার টাকা দিয়ে হয় না, দশ হাজার টাকা দিতে পারে।
ওইটাই হচ্ছে কাজ।
কারণ ছেলে না গেলে আর মেয়ে আমার কি দোষ?
ওইটাই হচ্ছে, ওইটাই হচ্ছে।
জয় মা, জয় মা, জয় মা, জয়।
আমরা গুনে বলছি আপনারা গিয়ে একটু চেষ্টা করেন না, আমরা কিন্তু গিয়ে ওরা একটু
আমার আমি জেনেছি তবে দিই মা যাতে কষ্ট না পায়। মা কষ্টও খুব পেল, মায়ের মনটা খারাপ ছিল, মনটা ভালো
জাগো জাগো
আর আর
ছিল।
মা,
সমস্যা হলে সমাধানও তো মাই করতে পারবে।
জাগো জাগো
ওই ছেলেকেই করতে হবে, যখন ছেলে যখন হয়ে যাবে ওই ছেলেকেই করতে হবে।
হ্যাঁ, ছেলে তো কথা শুনছে না গো, ছেলের ছেলের কাছে যা,
কথা যেদিন হোক হবে মায়ের কাছে বলে দিলেই ঠিক হয়ে যাবে।
ওর জন্য আমার একটা বৌমার বাচ্চা পর্যন্ত নষ্ট হয়ে গেছে জানো,
জাগো জাগো মা গো।
ওই ছেলেই তখন কায়দায়
বিয়ে করতে ঠিক মতন বছর কিটাও করেনি।
দাও দাও দিয়ে দাও,
দিয়ে বড় ভাসুরের
তাহলে অগরে চাপ, তাহলে অগরে চাপলে তো ওরা ওরা ইয়া প্রেসারটা দিলে তাহলে তো ওরা
একটু দাও,
বড় ভাসুরের ছেলে বোন বাচ্চা কাচ্চা হলো
করবো।
থাক থাক আর লাগবে না, রেখে
না,
সে করলো না, মানে ছেলের উপরে ইয়ে করলো না, মেয়ের উপরে চাপালো।
দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও।
হ্যাঁ হবে কার সঙ্গে কার যোগ আছে ঠিক নাই, যোগ আছে, বিশাল যোগ আছে।
জয় মা, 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 জয় মা,
আমি বলছি যত চাই হোক আমি আমি এখান থেকে ছেড়ে
আমি
জয় মা, জয়
পালাবো, তুমি যদি নিয়ে গিয়ে
বলেছিলাম ঘরে একটা ছবি তুলে পোড়া দেলা,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
ফেলে দিয়ে আসো সেও ভালো, কিন্তু আমি যাবো
ওর মাটার
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়
ভাইদের বাড়ি যাবো না, ভাইদের
বলছি এটা পোড়া দেলা ছবিটা,
জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ কি হয়েছে?
বলছি আমার মার একটা ছবি আছে পোড়া দেলা।
জয় মা, জয় মা।
ছবিটা ঘরে রাখাটাই তো
ওম সর্বমঙ্গল মঙ্গলময়ী শিবে সাধকে সর্বময়ী নারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলময়ী শিবে সাধিকে নারায়ণ নারায়ণ নমস্তুতে। জয় মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মা করুণা মা ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মনসা মা মা পদ্মা মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, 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 মনসা দেবী, মনসা দেবী, মা মনসা মা সোনাব কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, কালী কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মা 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 কালী দক্ষিণেশ্বর।
মনসা দেবী মা মনসা দেবী মা মনসা মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা মা মনসা নাগকালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা দেবী মা পদ্মা মা কালী। জয় ভোলেনাথ গোবিন্দ জয় ভোলেনাথ গোবিন্দ জয় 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 মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা নামা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর নামা জগৎ নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা মনসা দেবী মনসা মা মনসা দেবী মনসা মা মনসা নামা জগৎ নাগ কালী মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মনসা ওম।
প্রথম পক্ষ তোমার কাছে ডেকে নে।
মা, আমার শরীরটা খারাপ যাচ্ছে কেন?
এদিকে আসেন, এদিকে আসেন, শুনতে পারেন, এদিকে আসেন।
একটু চিন্তা করছিস রে বেটা?
চিন্তা কর।
বুঝতে পেরেছিস তো? এমনি শরীরের দিক থেকে সবকিছু তো ভালো আছে তো বেটি, বুঝতে পেরেছিস তো বেটা?
হ্যাঁ,
আরে ব্যাট লোকটা এদিকে আসেন,
সবকিছু ভালো আছে, চিন্তা করিস না রে বেটা, সবকিছু ভালো আছে। তুই একটু চিন্তা দূর কর, চিন্তা দূর করে নিজের মতো পথে চল। কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু করবে না রে বেটা, সবকিছু ভালো আছে রে বেটা, চিন্তা করিস না। নিজের বল নিয়ে চল, সবকিছু করতে পারবি, বুঝতে পেরেছিস তো?
আর আর জ্বর হচ্ছে নাকি রাত্রে?
হবে, চিন্তা করিস না তো, হবে রে। এই কয়েক মাসের মধ্যে হয়ে যাবে। কিন্তু তোকে তো এর আগেও বলেছিলাম হবে, যোগাযোগ করেছিলিস?
হুম,
কারোর সঙ্গে যোগাযোগ করছিস না, যোগাযোগ করলে কোনো রেজাল্ট আসছে না, ঠিক তো?
হ্যাঁ,
কি চাইছিস?
আমার ছেলেটা তো খোঁজ পাচ্ছি নে।
কিছু এনেছিস?
হ্যাঁ এনেছি।
করে দেবে তোর বাড়িতে টাঙিয়ে দেবি, বুঝতে পেরেছিস তো?
আমি যেন ভালোভাবে হাঁটাচলা করতে পারি মা।
সবকিছু পারবি রে বেটি, সবকিছু পারবি।
হ্যাঁ, আমার আমার স্বামী
আমি তো তোকে বলেই তো দিচ্ছি, তুই আগে থেকে তো ভালো আছিস রে বেটি, আগে থেকে তো ভালো আছিস।
আমার স্বামী আমার স্বামী একটু অসুস্থ হয়ে গিয়েছে মা, ঝেড়ে দিও।
ছেড়ে দেবো রে বেটি, ছেড়ে দেবো।
হ্যাঁ, আর ছোট মেয়ে তো
হাতগুলো এত চুলকাচ্ছে কেন? দেখো চুলকাচ্ছে সারাক্ষণ।
বিষাক্ত কিছু লেগেছে?
বিষাক্ত তো কিছু লাগেনি তো?
তাই তো দেখতে পাচ্ছি রে বেটা, তাই তো দেখতে পাচ্ছি খুব চুলকাচ্ছে, একটু ঝেড়ে দেবে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, ঝেড়ে দিলে ঠিক আছে।
পরে ধরে নেন।
ওর কি খবর?
আর চলে আসবে মনে হচ্ছে এক মাসের মধ্যে ওটা ওটা ঠিক করে নিবি রে বেটি, তবে আইনতি আসবে, আইনতি আসবে, আইনতি আসবে, পয়সা দাঁড়াবে।
মা এখন দেবে না, কেউ দিতে পারবে না।
কোনো উন্নতি নেই, পয়সা করে থাকছে না।
তোরও একই কাজ, তোর পাবি তো, পাবি, একটু অপেক্ষা কর, পাবি।
তা কতদিনে মা?
খুব তাড়াতাড়ি।
জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা। আর কে আছে?
তারপরে আবার আমি তো ওখানে।
জয় মা, জয় মা, জয় মা।
দাদা আমার টাকা দেখো। হ্যাঁ।
হ্যাঁ, তোমারটা দিয়ে দিচ্ছি, দাঁড়া একটুখানি বসো, চেয়ারটায় বসো গা, দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ দিয়ে দিচ্ছি আমি, একটু প্রসাদটা দাও সবাই। হ্যাঁ
আচ্ছা, তোর জন্য তো এসেছিলাম, মা বলেছে ঠিক চলে আসবে তোর জন্য।
চলে আসবে, চলে আসবে, মাত্র তো আমি দাঁড়া একটুখানি বসো।
আর কিছু কি দেবা?
কোনো খোঁজ ইয়ে পেয়েছো?
না, এমনি আকার কিছুই পাচ্ছি না।
পেয়ে যাবা, পেয়ে যাবা, মাত্র তো একসাথে পেয়ে যাবা, একটু অপেক্ষা করো, পেয়ে।
হ্যাঁ, মা বলছে পেয়ে যাবে, চলে আসবে।